হাজার হাজার মায়ের শিশু সন্তানকে বুক থেকে টেনে নিয়ে হত্যা করেছিল। এই হত্যা করে ক্ষান্ত হন নাই, গর্ভবতী মায়েদের গর্ভপাত করে গেছিলেন এই ফেরাউন। আল্লাহ পাক তাকে পানিতে চুবাইয়ে তাকে হত্যা করেছেন, তার বিচার করেছেন। নমরুদ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিল, একটা ন্যাংরা মশা দিয়ে নমরুদকে শিক্ষা করা হয়েছিল। ভাইরা আমার, আপনারা জানেন এই বৃষ্টিতে ভিজে আপনারা কষ্ট করতেছেন, বৃষ্টিতে ভিজে আপনারা কষ্ট করতেছেন, কষ্ট মনে করতেছেন। আপনারা জানেন বঙ্গভবন, গণভবন ও সংসদ ভবনের পিছনে গণকবর স্থাপিত করা হয়েছে। এই আওয়ামী লীগ সরকারের আয়না ঘরে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, নির্বিচারে বিনা দোষে হত্যা করা হয়েছে। ভাইরা আমার, আজকে সেই নির্যাতিত, সেই মানে কি বলা হয় নৃশংসিত সরকারের হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত করেছেন গত পাঁচই আগস্ট, ঠিক না ভাইরা আমার? আমাদেরকে আজকে সৃষ্টি আল্লাহ করেছেন, একদিন মৃত্যু হবেই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কিসের ভয়, কিসের ভয় আমাদের? মৃত্যু তো আল্লাহ নিশ্চিত করার পরে হায়াত দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা, মাউত নিশ্চিত, ওয়াল হায়াতা, তারপরে হায়াত। বাহাদুরি কিসের? মৃত্যু আমাদের একদিন হবেই। সুতরাং আমাদেরকে আল্লাহর পথেই মৃত্যুবরণ করতে হবে, ঠিক না ভাইরা আমার? এই সরকার আজকে যে আট তারিখে, গত রাত্রি আট তারিখে এই অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ হয়েছে, আমরা সবাই দেখেছি টিভিতে শপথ গ্রহণ হয়েছে। আমরা এই সরকারকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এই সরকারের প্রধান নির্বাচিত হয়ে শপথ গ্রহণ করার পরে প্রথম যে ঘোষণা দিয়েছেন, আমরা তাকে সাধুবাদ জানাই। এই বিচার আমরা চাই, আমরা চাই। কিন্তু we can not allowed for the order of without Islam. যদি ইসলামের বিরুদ্ধে কোনো অর্ডার করেন, আমরা মানব না, মানব না, মানব না। আমরা এক এক হয়েছি তো ইনশাল্লাহ। আমরা জীবন দেব, আমরা জীবন দিতে প্রস্তুত আছি। এই সরকার যদি ইসলামের বিরুদ্ধে কোনো কোনো মানে সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা তা মানব না, মানব না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সময় যেহেতু অত্যন্ত কম, অনেক কথা ছিল বলার সুযোগ নেই।